সর্বনিম্ন দামে প্রিয় ভিউয়ার্স দেশি এবং বিদেশি টাইলস পাচ্ছেন মাইশা ট্রেডিং এ,
এটা উঠবে না কিন্তু, এই দেখেন আমি বসতেছি, উঠবে না কোনো।
মানে কোনোভাবেই কালার উঠাইতে পারবে না। parking কত দিচ্ছেন?
তিরিশ টাকা স্কোয়ার ফিট করবে না, করবে না। লেজার কাট। এগুলো হলো siri tiles, এই যে siri যারা ইউজ করে, যে স্টোন siri, বড় সাইজ হলে এই যে এগুলো হলো বত্রিশ বাই বত্রিশ আমাদের দেশে।
ডিজাইন গুলা যারা নিতে চায় গোল্ডেন বর্ডার দেয়া দেখতেছি।
এই বর্ডার কোনো এই যে এই ওয়াশরুম kitchen আটত্রিশ টাকা স্কোয়ার ফিট।
kitchen আর হচ্ছে ওয়াশরুমের ফ্লোরের জন্য
ফ্লোরের জন্য সর্বনিম্ন আছে পঞ্চান্ন টাকা পর্যন্ত আছে, ষোলো বাই ষোলো।
সিঁড়ি।
সিঁড়ির ধাপ আছে পঞ্চান্ন টাকা থেকে পঁয়ষট্টি টাকা, পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা।
আপনার হাতে কি স্টিলের স্কেল?
স্কেল, স্টিল স্টিলের স্কেল।
স্টিলের স্কেল দিয়ে ঘষে দেখাচ্ছেন, মানে কালার টালার এগুলা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, না নষ্ট হওয়ার কোনো না নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, এগুলা কতদিনের ওয়ারেন্টি দেন আপনারা?
যতদিন বিল্ডিং আছে ততদিনের গ্যারান্টি, Building guarantee.
মানে বিল্ডিং গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি মাইশা ট্রেডার্সে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের যদি একটু ধারণা দিতেন, রাস্টিক আপনাদের এখানে কত টাকা থেকে শুরু হচ্ছে?
এখানে সর্বনিম্ন আছে হলো একশো পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট
একশো পঁচানব্বই টাকা করে রাস্টিক, মানে দিতে পারবেন তো?
রাষ্ট্রিক। হ্যাঁ ইনশাআল্লাহ দিতে পারবো, না গল্প না।
সত্যি এটা গল্প না।
অনেকগুলা কালার এখানে, সব অনেক কালার, একশোর উপরে ডিজাইন আছে।
একটা এই একশোর উপরে ডিজাইন,
হ্যাঁ, এই দুইটা টাইলসের প্রাইস বেশি, এই দুইটা হলো দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ করে,
হ্যাঁ দুশো পঞ্চাশ করে। আর বাকিগুলো মোটামুটি একশো পঁচানব্বই টাকা দামের।
একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই।
জি,
এই যে পাতা টাইপের একটা টাইলস, এটাও কত বাই কত?
বারো বাই চব্বিশ। এখানে জয়েন্ট আছে কিন্তু, এখানে জয়েন্ট আছে, কোনো স্টার্ট করবে না, করবে না।
বারো বাই চব্বিশ।
লেজার কাট তো hundred percent laser cut,
laser cut, laser কাটের এবং ভালো মানের, এগুলো তো টেকসই, টেকসই।
টেকসই
আর এই যে উপরে তো মনে হয় ফুল পাথরের। এটা একটা বাড়ি যেমন মানুষ জীবনে একবারই করে, আর সেই বাড়ির টাইলস একবার লাগাবে ভাই জীবন পার, আর হাত দেওয়ার দরকার নেই।
ফুল পাথর, জীবন ফার, একবারে জীবন ফার, আর হাত দেওয়া লাগবে দরকার নেই।
কিরকম?
এগুলো হলো ষোলো বাই ষোলো টাইলস, এগুলো হলো সর্বনিম্ন ষাট টাকা স্কোয়ার ফিট।
ষাট।
আর হ্যাঁ ষাট টাকায়, যেমন এই যে এটা ষাট টাকা, এটা ষাট টাকা, এটা ষাট, এটা ষাট, এটা ষাট, এগুলো ষাট, এটা হলো পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা,
এখানে ষাট টাকা থেকে শুরু করে ষোলো বাই ষোলো আপনার পঁচাশি টাকা পর্যন্ত আছে। চাইনিজ এই যে নতুন কালেকশন, এটা আগে গোল্ডেন ছাড়া আসতো, বর্তমানে গোল্ডেন হয়ে গোল্ডেন নিয়ে আসছে। আপনার এই যে এই গোল্ডেন উঠবে না, এটাও উঠবে না, এই যে স্কেল দিয়ে বসতেছি আমি, উঠবে না, না কোনো কাজ কোনো ই নাই, স্কেচ করবে না, ঘষাঘষি যত ঘষাঘষি করুক দাগ পড়বে না, দেখেন কোনো ইয়ে নেই, দাগ পড়বে না।
গোল্ডেন বর্ডার, মানে যতই ঘষাঘষি করুক। বাহ বাহ, খুবই চমৎকার। এই পাশে এটাও সুগার, made in China.
এস এম সুগার এটা আরেকটা, হ্যাঁ এগুলো হলো made in China।
আচ্ছা, এগুলো চায়না।
হ্যাঁ এখানে যে টাইলসগুলো আছে
আর এই যে গোল্ডেন বর্ডার দেয়া দেখতেছিলাম,
এই না, এই বর্ডার কোনো এই যে এই স্কিলটা করতেছি আমি, কিন্তু এই দাগ পড়বে না, উঠবেও না, দাগও পড়বে না,
ভাই রে ভাই, এই কি ডিজাইন যে কোনোভাবেই নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
না নষ্ট হওয়ার কোনো চান্স নাই, নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, এগুলো হচ্ছে সেট।
এগুলো হলো সেট, এই যে দেখো নিচে হলো ডিপ আসবে, মাঝখানে বর্ডার আসবে, উপরে লাইট কালারটা আসবে, হ্যাঁ, উপরে লাইট কালার
হ্যাঁ হ্যাঁ, উপরে হচ্ছে লাইট কালার থেকে একদম মানে সেট সহ হচ্ছে নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স। আর যারা হচ্ছে সেট নিতে চাচ্ছেন এগুলা চায়না, আমরা একটু দেখাই দেই, এক ভিডিওতে তো আসলে সব বলা সম্ভব না।
চায়না, এই যে এই যে
আচ্ছা, চায়না টাইলস আপনাদের কত টাকা থেকে শুরু হচ্ছে?
দুইশো দশ টাকা, দশ টাকা হলো সর্বোচ্চ, আর সর্বনিম্ন আছে হলো একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই থেকে শুরু হচ্ছে চায়না।
হ্যাঁ, এই যে এগুলো হলো স্ক্র্যাচ প্রুফ, দাগ পড়বে না। এই যে এগুলোতে দাগ পড়বে না, এগুলো একটা তো দাগ পড়বে না, না স্ক্র্যাচ প্রুফ।
এগুলো একটাতেও দাগ দাগ পড়ার কোনো সম্ভাবনা নাই। আর এই যে গোল্ডেন বর্ডার গুলা বর্তমানে খুব চলতেছে কিন্তু ভাই,
হ্যাঁ হ্যাঁ, খুব চলতেছে যে এগুলো দেন, এই যে ঘষতেছি আমি স্কিল দিয়ে, কিন্তু দাগ পড়ে না, কোনো নেই, না কোনো স্কোপ নেই।
কোনোভাবেই দাগ পড়ার কোনো সম্ভাবনা নাই। মানে একবার লাগাবে সারা জীবন পার।
আর জীবন পার, জীবন পার।
এই পাশে দেখতেছিলাম এগুলো বোধহয় আপনার কিচেনের জন্য বা হচ্ছে
জি, এটা কি কিচেনে ইউজ করতে পারবে, ডাইনিং ইউজ করতে পারবে।
এগুলো সব চায়না, এবং হচ্ছে এগুলো একশো পঁচানব্বই থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, চাইনিজ। জি,
আমাদের ভিডিও দেখে আসলে একটু সম্মানী টম্মানি করবেন তো ভাই, মানে একটু এর থেকে একটু কম রাখা যাবে।
অবশ্যই অবশ্যই সম্মান করবো। হ্যাঁ, একটু কম রাখবো।
আচ্ছা, এই পাশে tiles নিচে যে যেগুলো দেখতেছিলাম আপনার দুই পাশে, এগুলো হচ্ছে দেশি।
এগুলো হলো বাংলা, আমাদের দেশি tiles. জি,
আচ্ছা, দেশি এটাও তো রাস্টিকের মতোই হচ্ছে যে করছে।
রাষ্ট্রিকের মতো। এটা হলো এক সিরামিক্স কোম্পানি, ইন্ডেক্স কোম্পানি, মূলত ইটালির কোম্পানি।
আচ্ছা আচ্ছা, ইতালিয়ান কোম্পানি। এগুলো কিরকম চাচ্ছেন দাম?
এটার প্রাইস হলো নব্বই টাকা স্কোয়ার ফিট।
নব্বই টাকা, একদম নতুন।
জি, নতুন, একবার নতুন।
আচ্ছা, আজকে আমরা নতুন tiles দেখাচ্ছি সব একদম হচ্ছে যে যে ওই কার্টুন মাল আর কি, কার্টুন
হ্যাঁ হ্যাঁ, কারণ অবশ্যই অবশ্যই এই hundred percent A grade, hundred percent A grade, কোনো হুম এই রাষ্ট্রিক, রাষ্ট্রিক হলো নব্বই টাকা স্কোয়ার ফিট।
A grade. আচ্ছা, সবই হচ্ছে এ গ্রেডের tiles. আর এগুলা কাঠ সাথে হচ্ছে রাস্টিক করা।
এগুলো আমাদের দেশি tiles, শুধু নব্বই টাকা।
নব্বই, দেশি, এগুলা দেশি। এটাও এই যে একটা কালার রে ভাই, এগুলো কালারটা তো চমৎকার।
এগুলো সবই দেশি।
দেশি tiles হলে কি হবে, এগুলোর কালার থাকবে তো?
হ্যাঁ, দেশি tiles. হ্যাঁ, ইনশাল্লাহ থাকবে, তাও দেওয়াল গ্যারান্টি, মানে জীবন পার,
থাকবে। আচ্ছা, এগুলো আছে যে বিল্ডিং গ্যারান্টি আর বিল্ডিং গ্যারান্টি।
একবারে বিল্ডিং গ্যারান্টি।
এগুলা দেশি রাস্টিক যারা নিতে চান নব্বই টাকা করে পার স্কোয়ার ফিট। এগুলো কি সবই নব্বই টাকা করে?
হ্যাঁ, না, কম প্রাইসেরও আছে।
আচ্ছা
কমের যেগুলো আমি এগুলো দেখাচ্ছি, যে উপরে এগুলো, উপরে এখানে কিছু কিছু tiles আছে হলো আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা, আশি টাকা আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে আশি করে দিতে পারবেন।
আবার এটা হলো একশো পনেরো টাকা।
একশো পনেরো, আশি টাকা, আশি টাকা,
হ্যাঁ, এগুলো হলো আশি টাকা, এই দুটো আশি টাকা, ওইটা নব্বই টাকা, এটা একশো পনেরো টাকা, এটা নব্বই টাকা, এটা নব্বই টাকা, এটা নব্বই, এটা নব্বই, এটা একশো পনেরো, এটা আশি, এই দুইটা আশি, তারপরে এটা নব্বই, এটা আশি, উপরে এগুলো নব্বই টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, নব্বই টাকা করে নামাজের জন্য।
হ্যাঁ,
আর এগুলা পিস কিরকম খরচ পড়ে?
এগুলো এটা হলো এক স্কোয়ার ফিটের দাম হলো একশো পনেরো টাকা, এগুলো হলো একশো টাকা করে পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, একশো টাকা করে পার স্কোয়ার ফিটে হচ্ছে নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স। আর এই পাশে দেখতেছিলাম এটা হচ্ছে আপনার ফ্লোর ফ্লোর ফ্লোরের জন্য।
স্ল্যাবের জন্য ফ্লোর বা স্ল্যাব অনেকে ডিজাইন করে এগুলো দিয়া।
হ্যাঁ, এটা হচ্ছে চব্বিশ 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 চব্বিশ।
চব্বিশ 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 চব্বিশ। এগুলো হলো চাইনিজ, আবার এই যে cut cut design, hundred percent cut. এগুলো এগুলো দাগ পড়বে
ভাই এটার কোনো জোড়া নাই, এক এক পিস, এক পিস।
এক পিস। হ্যাঁ,
এটা কত ইঞ্চি লম্বা?
এটা হলো আটচল্লিশ ইঞ্চি লম্বা, আট ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি।
আটচল্লিশ ইঞ্চি এক পিস, আট বাই আটচল্লিশ। এগুলা কিরকম খরচ পড়ে?
এগুলা এগুলা স্কোয়ার ফিট হলো দুইশো পঁচাশি থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা, made in India.
এটা হচ্ছে Made in India.
জি, এটা হলো দুশো বিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলা নিলে কিরকম খরচ পড়বে? দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে ব্ল্যাক এর ভিতরে যে কি বলে পাথর টাইপের পাথর, এগুলা কি সব পাথর?
হ্যাঁ, kitchen স্ল্যাব পাথর, হ্যাঁ গ্লাক্সি পাথর, হ্যাঁ অবশ্যই পাথর।
আচ্ছা, পাথর টাইপের এগুলা যে নর্মাল না যে ধরলেই ভেঙে যাবে এরকম না।
না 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 না, ভাঙবে ভাঙবে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাথর।
আর এই পাশে একটা দেখতেছি হোয়াইটের ভিতরে গোল্ডেন,
এটা আমাদের দেশি, এটা হলো পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা।
এগুলো চাইনিজ সবই, হ্যাঁ এগুলো যা আছে এখানে সবই চাইনিজ।
এগুলো চাইনিজ।
এই চাইনিজ টাইলস হলো আপনার ফ্লোর টাইলস গুলো মূলত একশো পঁচানব্বই থেকে শুরু করে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। এই চাইনিজ যে টাইলস গুলো আছে, এই যেগুলো সব চাইনিজ এগুলো
আচ্ছা আচ্ছা, এগুলো সব চাইনিজ টাইপ, চাইনিজ। চব্বিশ চব্বিশ আমরা দেখাইলাম ফ্লোরের জন্য যারা নিতে চান প্রিয় ভিউয়ার্স।
ফ্লোরের জন্য।
আর এই পাশে হচ্ছে রাস্টিক, রাস্টিক এগুলো হচ্ছে হিট ফ্লোর।
এগুলো হলো রাস্টিক, এটা ছাদে হিট প্রুফ, অনেক সময় ছাদে হিট হয়, এই জন্য এই টাইলস গুলো মানুষ ইউজ করে যেন হিট না হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলা দেশি, এগুলো হচ্ছে দেশি, পঁচাশি টাকা করে পার স্কোয়ার ফিট দেশি।
দেশি পঁচাশি টাকা স্কোয়ার, হ্যাঁ দেশি।
যারা হচ্ছে একটু বাজেট কম তাদের জন্য
এটা হলো সত্তর টাকা স্কোয়ার ফিট, এক সিরামিক্স এক্সমনিকা কোম্পানির।
সত্তর। হ্যাঁ হ্যাঁ
এটা পঁয়ষট্টি টাকা, এটা পঁয়ষট্টি টাকা, এটা সত্তর টাকা, এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, এটা সত্তর, এটা সত্তর, এটা সত্তর, এটা সত্তর, এটা পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ সত্তর। আচ্ছা আচ্ছা, এগুলা kitchen যারা হচ্ছে
এগুলো হলো বারো আট বারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি সাইজের এগুলো বাথরুম, হ্যাঁ বাথরুম এবং kitchen এবং রুমের ওয়ালের জন্য আপনি এগুলো ইউজ করতে পারে পারেন, কোনো সমস্যা নেই।
বারো বাই আঠারো। আচ্ছা,
আর এগুলো হলো বারো বাই চব্বিশ, বারো বাই চব্বিশ।
বারো বাই চব্বিশ,
এখানে এগুলো হলো এক্সিরামিক্স কোম্পানির, এগুলো নব্বই টাকা স্কোয়ার ফিট, এগুলো হলো পঁচাশি টাকা, হ্যাঁ এটা নব্বই।
নব্বই, পঁচাশি।
আর এই ডিজাইন যেগুলো উপরে, এগুলো মূলত একটু প্রাইস বেশি, এগুলো হলো একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, উপরে
কালারফুল আছে, যদি কেউই কালারফুল করতে চায়, ডিজাইন করতে চায়, সেক্ষেত্রে এগুলো এটা করবে।
কালারফুলও নিতে পারবে আর কি।
জি,
আচ্ছা, ওই পাশেও হচ্ছে আরো আরো kitchen দেখতেছিলাম, মানে আমরা একটু দেখাই দিই এক ভিডিওতে সবগুলা যদি আমরা ধরে ধরে বলতে যাই তাহলে বড় হয়ে যাবে ভিডিওটা অনেক। এই পাশে যেগুলা দেখতেছিলাম এগুলোর দাম কেমন?
এগুলো আবার সর্বনিম্ন আটত্রিশ টাকা স্কোয়ার ফিট
আটত্রিশ টাকা থেকে শুরু।
শুরু, আটত্রিশ টাকা থেকে শুরু বিয়াল্লিশ টাকা পর্যন্ত আছে। এই যে আট বারো সাইজ সাইজের design, kitchen, bathroom, রুমের ওয়াল পিলারের জন্য আটত্রিশ টাকা স্কোয়ার ফিট এবং Hundred percent A grade.
কি kitchen, kitchen বা বাথরুমের জন্য যারা হচ্ছে টাইলস নিতে চান মাত্র আটত্রিশ টাকা থেকে শুরু হচ্ছে প্রিয় viewers। A grade, এখানে কোনো বি গ্রেড বা ভাঙাচোরা মালামাল নাই।
হ্যাঁ না বি গ্রেড না, আমরা বি গ্রেড সেল করি না, বি গ্রেড দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এগুলো হলো আমাদের দেশি ফ্লোর, এই এই দেশি ফ্লোর, এইগুলো দেশি ফ্লোর গুলো হলো নব্বই থেকে শুরু করে একশো টাকার ভিতরে, একশো টাকার ভিতরে।
এগুলো হচ্ছে দেশি ফ্লোর। আচ্ছা, দেশি ফ্লোর কিরকম শুরু হচ্ছে? মানে নব্বই থেকে শুরু হচ্ছে একশো টাকার ভিতরে। আর এগুলা এগুলা হচ্ছে দেশি।
হ্যাঁ এই দেশি অনেকগুলো ফ্লোর, এই যে এক সিরিয়াল পুরোটাই
আর এই বড় সাইজের টাইলস যারা নিতে চায়
বড় সাইজ হলে এই যে এগুলো হলো বত্রিশ বাই বত্রিশ আমাদের দেশি,
বত্রিশ বাই বত্রিশ আমাদের দেশি।
দেশি হ্যাঁ চব্বিশ আসলে দেশি আছে, চাইনিজও আছে।
আর এই যে ওই পাশে এটা
যেমন এই যে এটা চাইনিজ তিনশো পঞ্চাশ টাকা, এটা চাইনিজ, এটা দেশি, দেশি হলো একশো একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা পার বড়টা যেতেছে যারা
তিনশো পঞ্চাশ চাইনিজ দেশি একশো পঁচাত্তর টাকা। আচ্ছা, যারা হচ্ছে বড় টাইলস নিতে চায়। আচ্ছা, আর এই যে যেটা আপনি বলতেছিলেন যে আমাদের দেশি বত্রিশ বত্রিশ, এগুলো কিরকম খরচ পড়বে?
বত্রিশ বত্রিশ। জি এগুলো প্রাইস হলো একশো বিশ টাকা থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আছে,
একশো বিশ থেকে শুরু হচ্ছে আর কি, একশো পঁয়ত্রিশ টাকা করে
শুরু হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। অনেকগুলো স্যাম্পল, কিন্তু এগুলো আসলে ওরকম বড় ডিসপ্লে নাই, ওভাবে সাজানো সম্ভব হচ্ছে না, এই জন্য এইভাবে দেওয়া।
সাজানো সম্ভব না আর কি। আচ্ছা, এই পাশে কিছু টাইলস দেখতেছিলাম, যদি আমাদের একটু এগুলো একটু দেখাইতেন ডিজাইন গুলা।
এগুলো হলো siri tiles. এই যে siri যারা ইউজ করে, যে স্টোন siri, এটাতে দাগ পড়বে না, মানে হাঁটা চলা করলে স্ক্র্যাচ পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফ্লোর পঁচাশি টাকা।
এই আছে, এটা হলো ফ্লোর, এইটার প্রাইস কম, এটা হলো পঁচাশি টাকা হোমোজেনিয়াস।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে siri,
বাইরে ভাই, এ তো মানে কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে সিঁড়ি একবারে ন্যাচারাল, ন্যাচারাল পাথর, দেশি।
এগুলো দেশি, এগুলো কিরকম খরচ পড়বে?
এগুলো সিঁড়িগুলো হলো পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, দেশি দেশি।
দেশি দেশি দেশি। পার্কিং টাইলস দেখতেছিলাম, এগুলো সর্বনিম্ন কত টাকা করে পিস আছে আপনাদের কাছে?
সর্বনিম্ন আছে তিরিশ টাকা পিস, পিস মানে না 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 বাড়াবো না, তা যা বলছি তাই, বরঞ্চ কম রাখবো।
তিরিশ টাকা পিস। ভিডিও দেখে আসলে আবার দাম বাড়ায় দিবেন না তো? মানে যা বলছেন তাই। এগুলো কিরকম দাম পড়ে?
এগুলোর প্রাইস হলো যেটা বারো আঠারো সাইজ যেটা, এটা হলো দুশো পঁচাশি টাকা স্কোয়ার ফিট। আর বারো চব্বিশ যেগুলো, এগুলো তিনশো পঞ্চাশ থেকে শুরু করে সাড়ে চারশো টাকা পর্যন্ত আসে।
হ্যাঁ হ্যাঁ,
এটা উঠবে না কিন্তু, এই দেখেন আমি বলছি ওটা না কোনো।
মানে কোনোভাবেই কালার উঠাইতে পারবে না। আপনার দোকানের নাম আর ঠিকানাটা একটু বলে দেন।
দোকানের নাম হলো মাইশা ট্রেডিং, হাউস নম্বর আটত্রিশ, দ্বিতীয় তলা, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, Uttora, ঢাকা।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হলো আপনার উত্তরা সোনারগাঁও জনপথ রোডের ন্যাশনাল ব্যাংকের পাশের বিল্ডিংই দোতলা, আর উবার অফিসের পাশের বিল্ডিং এ দোতলা। আরেকটা জিনিস হলো, আপনি যদি গুগলে সার্চ করে মাইশা ট্রেডিং লিখে, তাহলে আমাদের দোকান শো করবে, গুগলে দেওয়া আছে।
আপনার আপনার phone number?
Phone number zero one eight two seven nine double three eight six seven, এটা গুগলে দেওয়া আছে, গুগলে ছাপ দিলে নাম্বার সহকারে চলে আসবে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এই পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।